আজকে আমি যাব আমার মায়ের বাড়ি। তার জন্য আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চটপট রেডি হয়ে গেলাম। আসলে মায়ের বাড়ি আজ অনেক দিন হলো আমার যাওয়া হয়নি, তাই আমার মনটা খুব খারাপ করছিল। তাই আমার বরকে বললাম যে চলো আমি আমার মায়ের বাড়ি থেকে দুদিন বেরিয়ে আসি। তাই বর বললো চলো তাহলে বেরিয়ে আসি। তাই আজ আমরা বেরিয়ে পড়লাম মায়ের বাড়ি যাব বলে।
আমার শ্বশুরবাড়ি আমার গ্রামেই।
তাই বরকে বললাম যে আজ আমরা একটু ঘুরে ঘুরে যাব। বরকে বললাম যে আমার বাড়ি যদি অন্য কোথাও হতো তাহলে আমরা অনেকক্ষণ রাস্তায় যেতে পেতাম বলো। তাই বর বললো যে চলো তাহলে আজ তোমাকে একটু ঘুরে ঘুরে নিয়ে যাই। নিয়ে বর আমাকে কোটা গ্রাম হয়ে নিয়ে গেল। আজকে ওয়েদারটা ছিল খুব সুন্দর, মেঘলা মেঘলা আবহাওয়া, আর মনে ছিল মায়ের বাড়ি যাওয়া খুশি, যে কারণে এই আবহাওয়া আমাকে আরও অনেক বেশি আনন্দ লাগছিল। তো আমরা এখন কোটা গ্রাম পৌঁছে গেছি, আর একটু সামনে গিয়ে আমরা মিষ্টি দোকানে ঢুকবো। প্রথমে আমরা মিষ্টির দোকানে মিষ্টি কিনে নিলাম। তারপর আমি বরকে বললাম ঘুগনি খেতে খুব মন যাচ্ছে, তাই সে দেরি না করে চটপট আমার জন্য ঘুগনি নিয়ে চলে এলো। তারপর আমরা দেরি না করে চলে এলাম মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি পৌঁছে দেখি আমাদের গেটের সামনে আমার আব্বু দাঁড়িয়ে আছে আমাদের জন্য।